বাবজি ছোট্ট সূরা থেকে কয়েকটি আয়াত পরিবেশন করেছি। এ আয়াতকে সামনে রেখে কিছু মূল্যবান কথা বলবো, এ নিয়াত নিয়ে উঠেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক এনায়াত করেন তো খুবই মূল্যবান কথা আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তবে আপনারা একটু মন দিয়ে ধ্যান দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কিছু পাবেন এ আশা রাখি। বর্তমান যুগের মানুষ এরা আপনার মানুষের পিছনে আর সামনে এমন ভাবে অপমান করে যা আপনার দণ্ড লেগে যায়, ঝামেলা লেগে যায়, ঝগড়া লেগে যায়। এই বিষয়টা পুরুষের চাইতে মহিলাদের কাছে বেশি। কেমন করে? মহিলারা এরা আপনার আর একটা বাড়িতে চলে যায়, কাজ না থাকলে বাড়ি ছেড়ে অন্য বাড়িতে চলে যায়। অন্য বাড়িতে গিয়ে তখন বলে, বুবু তুমি কি শুনেছ? বলে কি হলো? বলে ওই হরনগরে দেখলাম তেমাথার পথে ওখানে একটা ছেলে আর একটা ছেলেকে মারছে, ছেলেটার কোনো দোষ নাই গো, কিন্তু দেখা গেল ছেলেটা যে মারছে এটা আপনার ইয়ার্কি করছে বা আপনার কিনা ঠাট্টা করছে, কিংবা আপনার দেখা গেল ওরা আপনার কুস্তি করছে। কিন্তু ওই মেয়েটা, ওই মহিলাটি অন্য একজন মহিলাকে বলল যে এরকম ওরা ঝগড়া করছে, ঝামেলা করছে। শুধু তাই নাই, এ মহিলারা আপনার অন্য জায়গায় গিয়ে বলে, বোন অমুক জিনিসটা দেখলাম এই এই এরকম, কিন্তু এতে থেকে দেখা গেল আপনার ঝামেলা লেগে যায়। কিংবা বলে, বোন আমি শুনেছি তোমার বিরুদ্ধে অমুক জরিনা, অমুক মানে হাজেরা, অমুক খাদিজা তোমার নামে এই এই কথা বলেছে। আদেও কিন্তু ওই মেয়েটির নামে কথা বলেনি, তবুও কিন্তু আপনার ওই মহিলাটি কথা বলে ঝগড়া লাগিয়ে দেয়। তো এই সম্পর্কে কোরআন কি বলছে আপনারা একটু খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আমার আল্লাহ বলছেন, এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ ওদের, বড় নসিব খারাপ ওদের, যারা মানুষের পিছনে সামনে কথা বলে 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 অপমান করে, ওদের বড় দুর্ভোগ। আবার বলছি, আমার আল্লাহ বলছেন, ওয়াইলুল হুমাযাতিল লুমাযা, ওয়াইল জাহান্নামে যাবে ওরা, ওয়াইল জাহান্নামে যাবে ওরা, দুর্ভোগ জাহান্নামে যাবে ওরা, আপনার শোকের জাহান্নামে যাবে ওরা। কারা? যারা মানুষের পিছনে সামনে কথা বলে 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 ঝগড়া লাগিয়ে দেয়। তাহলে এ আয়াতে দুটো গুনার কথা পেলাম। কি? মানুষের পিছনে এবং সামনে অপমান করা বা আপনার চুগলমি করা বা গীবত করা, এই গুনাহগুলোকে আমার আল্লাহ বলছেন এটা দ্বিতীয় গুনাহ। নাম্বার 3, 3 নাম্বার গুনাহ আমার আল্লাহ বলছেন, আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা। তারা আপনার কিনা আফসোসে মরবে ওরা, আপনার কিনা মানে শোকে মরবে ওরা, মাথা ঠুকে মরবে ওরা, যারা মালকে আপনার গুনে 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 জমা করে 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 রেখে দিয়েছে, মালকে জমা করে রেখেছে, এরা আপনার মউত কেমন হবে? আফসোসে মরবে, মাথা ঠুকে মরবে, এদের মউতটা হবে আপনার ভয়াবহ। কিন্তু তারা মনে করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এদের ধারণাটা হলো যে এই মালগুলো আমাদেরকে আঁকড়ে ধরে থাকবে, হাত ছাড়া হবে না। মালগুলো আঁকড়ে ধরে থাকবে, হাত ছাড়া হবে না। আপনার কিনা দার্শনিক আপনার একটা কথা বলেছেন যে পৃথিবীর বুকে এমনও লোক আছে যে তারা দুনিয়া করবে গরিবের মতো দুনিয়া চালাবে। কেমন করে দুনিয়া চালাবে? গরিবের মতো। মালদার মানুষটা আপনার ধনী, কিন্তু দুনিয়া করবে গরিবের মতো। আপনার খাওয়া দাওয়া, পরিধান করা, ছিঁড়া ফাটা করবে, হ্যাঁ, আপনার গরিবের মতো আপনার চলবে। কিন্তু কিয়ামতের মাঠে লাইনে দাঁড়াবে ওই ব্যক্তি বড় লোকের লাইনে। কেন? উনি তো আপনার ধনী, উনি তো বড় লোক, ওনার মাল আছে, কিন্তু দুনিয়া করে আপনার গরিবের মতো। তাহলে এহকালও গেল, ওনার পরকালও গেল, লাভ কি হবে? আমার আল্লাহ বলছেন, ওয়াইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমার মাল যেমন সেই রকম তুমি প্রকাশ করো, বহির্প্রকাশ করো। আপনার কিনা একটা মেয়ে বলছে, শুনছো, তুমি তো দেবগ্রামে বাজারে যাচ্ছ? বলে হ্যাঁ। বলে এই শীতের সময় আমার জন্য একটা ফেয়ার লাভলি নিয়ে আসিও। বলে ফেয়ার লাভলির পয়সা নাই, সরিষার তেল আছে, সরিষার তেল মাখ। এমন চিপস, বুঝলেন তো? মালকে আপনার গুনে গুনে রাখবে। আর আমার আল্লাহ বলছে, যেমন তোমার মাল তেমনি তুমি খরচা করো। তোমাকে আল্লাহ খরচা করতে বলেছে। যারা মালকে গুনে গুনে রাখে, আমার আল্লাহ কি বলছে এবার শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এর সূরাটি আপনার শেষ হয়ে গেল। বাকি যে আয়াতগুলো আছে, এগুলো তো আপনার কিনা আপনার নিদর্শনের কথা বলা হয়েছে, চেতনার কথা বলা হয়েছে, উদ্দেশ্যের কথা এখানেই শেষ হয়ে গেল। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আপনার এখান থেকে এ সূরাটি শেষ হয়ে গেল। বাকি যে এই সূরাটির আয়াতগুলো আছে, এগুলো চেতনার কথা বলা হয়েছে। এই আপনার কিনা এই সূরাটিতে একটা উদাহরণ দেব। এই উদাহরণটা ভালো করে যদি শুনেন, তাহলে গোটা সূরাটা আপনার কপ করে ঢুকে যাবে। উদাহরণটা কি? ধরে নেন আপনার এই হরনগর বাস স্ট্যান্ড থেকে দেবগ্রাম পর্যন্ত আপনার রাস্তাটা নিউ, একদম ভালো চকচকে রাস্তা। তো আপনার কোম্পানি ভাবছে যে ডিঙেলে ওখানে রাস্তা কেটে একটা ক্যালভেট বানাবো। তো রাস্তাকে কেটে একটা আপনার ক্যালভেট বানিয়েছে। ক্যালভেট বানাবে, তো এর জন্য খুঁড়েছে, খুঁড়েছে তো কতটা? আপনার 20 ফুট, 25 ফুট ওখানে গর্ত করেছে, খাল করে রেখেছে। এবার শুধুমাত্র আপনার ওই ক্যালভেটটা, আপনার খালটাকে কোন রকম ঢালাই দিয়ে রড গুলোকে আপনার বাহির করে রেখেছে। আবার আগামীকাল আবার মানে ঢালাই করবে, সাইড দিয়ে রাস্তা করে দিয়েছে, যাতে করে মানুষের যেতে আসতে অসুবিধা না হয়। তো আপনার কিনা এই গ্রামে আপনার প্রাইমারি স্কুলে দুইজন বা তিনজন আপনার কিনা মাস্টার করে বা আপনার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। তো উনি ভেবেছেন যে হরনগরে জালসা আছে, আমরা জালসা শুনতে যাব। তো বলছে কি গাড়ি নিয়ে যাবে? বলছে না বন্ধু, তিন বন্ধু যাব, গাড়িটা নিয়ে যাব না, সুগারের রোগী, হেঁটে যাব, হাঁটবো, শরীরটা ভালো থাকবে আর আমাদের জালসা শোনাও হবে। বলে ঠিক আছে। তো ওই আপনার কিনা তিন বন্ধু হেঁটে আসছে হরনগর, ও জালসা শুনবে। কেন? আপনার জালসা শোনার উদ্দেশ্য আসছে হেঁটে। তো যখন আসছে ওই ক্যালভেটটাও একবার দেখে আসলো ওরা। তো ওরা যখন দেখলো আপনার দিনে একবার আসার সময়, স্কুলে আসার সময় দেখে, আবার ছুটি হওয়ার সময় বাড়ি যাওয়ার সময় একবার দেখে, দিনে দুবার দেখে, তাহলে মাসে 30, আপনার 60 বার দেখা হবে, মাসে 60 বার দেখা হবে। তো ক্যালভেটটা দেখে আপনার জালসা শুনতে এসেছে। জালসা শোনা হলো, রাত হয়ে গেল, রাতটা গভীর। জালসা শুনে এবার তিন বন্ধু হাঁটতে লেগেছে, বাড়ি যাবে। এবার পা নামে মেশিনটা চালিয়েছে। বন্ধুরে, আগেই বলেছি, ভালো করে শুনবেন, তাকাসুর সূরাটা আপনার কিনা এর ভিতরে মজুদ আছে। এটা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি শুধু। ওই তিন বন্ধু জালসা শুনে গভীর রাত্রিতে তিন বন্ধু আবার আপনার হাঁটতে লাগলো বাড়ি যাওয়ার জন্য। পা নামে মেশিনটা চলতেছে আর তিন বন্ধুতে গল্প করছে। বলে, বন্ধু, তুমি তো এই প্রাইমারি স্কুলে চাকরি করো, আর একজনকে বলছে তুমি তো হাই স্কুলে চাকরি করো, তাহলে দেবগ্রামে তুমি কতটা জমি কিনলে, তুমি কি করলে, তুমি কি করলে? ও বলছে আমার ব্যাংকে এত কোটি টাকা আছে। ও বলে আমি দেবগ্রামে একটা ফ্ল্যাট বানিয়েছি। আর একজন বলে আমি একটা জমি কিনেছি। এরকম টাকা পয়সা পয়সা টাকা, এরা এতটাই মেতে গেছে, এতটাই আপনার কিনা মানে ঘোর হয়ে গেছে, ওরা এতটাই আপনার গভীরে চলে গেছে যে আপনার দিলে যে ক্যালভেটটা আছে ওই ক্যালভেটটা মাথা থেকে চলে গেছে, আর আপনার যেতে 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 ওই ক্যালভেটে আপনার দুঃখ করে পড়ে গেছে। তিনজন যখন পড়লো তো আপনার তিন তিরিক্ষে নটা রডে গেঁথে চলে গেছে, আপনার ওরা ওখানেই শেষ হয়ে গেল। তাহলে লাভ কি হলো? ওই মরার আগে, ক্যালভেটে যাওয়ার আগে যদি কিছু করত, দান খায়রাত করত, আল্লাহ রাস্তায় কিছু দিত, তাহলে লাভ ছিল। কিন্তু ওখানে যে পড়ে গেল, মরে গেল, ওদের লাভ কি হলো? আমার আল্লাহ ঠিক ওই রকম বলছে, মানুষ রে, তোমরা ধন সম্পদ নিয়ে, মালের প্রাচুর্য নিয়ে তোমরা এতটাই ঘোর করে আছো। আমার আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর, মালের প্রাচুর্যে, মালের মোহে তোমাদেরকে এতটাই ঘোর করে দিয়েছে, হাত্তা যুরতুমুল মাকাবির, যখন তোমরা কবরের কাছে যাচ্ছ তখন তোমাদের চোখ খুলছে, ওই কবরে তুমি তোমার বাপকে রেখে এসেছো, না জানি কতজনকে তুমি রেখে এসেছো, ওই কবরটা তুমি তোমার বাপকে রেখে এসেছো, মাকে রেখে এসেছো, পাড়া প্রতিবেশীকে রেখে এসেছো, না জানি তোমার জীবনে শতবার কবরটাকে দেখে এসেছো। কবরটা যে এতটা গভীর, কবরটা এতটা খাল করা আছে, কবরের পাশ দিয়ে তুমি হেঁটে চলে আসছো, কিন্তু তোমার মালের মোহে, তোমার ধন সম্পদের মোহে মাথা থেকে কবরটা চলে গেছে। যখন তুমি মরছো আর তোমাকে যখন কবরে রাখা হচ্ছে, তখন তোমার মানে চেতনা বাড়ছে, তখন তোমার মাথাটা খুলছে। আমার আল্লাহ বলছেন, তখন তোমার চেতনা খুলে লাভ কি হবে? মরার আগে যদি তুমি কিছু দান করতে, আল্লাহ রাস্তায় খরচ করতে, তাহলে লাভ ছিল। কিন্তু তুমি যে মরার আগে কিছু করনি, ঘোর করে রেখেছে, এতে তোমার লাভ কি হলো? তাই আমার আল্লাহ বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যখন রাখা হচ্ছে তখন তোমার চেতনা বাড়ছে। কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলছেন নিশ্চয় তোমার চেতনা বাড়বে, তুমি জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আমার আল্লাহ বলছেন আমি আবারও বলছি, তোমার চেতনা বাড়বে, তুমি জানতে পারবে। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তোমার জানা যেগুলো ছিল, ইলমে ইয়াকিনে যেগুলো ছিল, সেগুলো তোমার স্মরণে চলে আসবে। কখন আসবে? লাতারাবুন্নাল জাহিম, যখন তুমি জাহিম নামে জাহান্নামটা দেখবে, তখন তোমার দিলে চলে আসবে। ওই না না মৌলভীতে বলেছিল দান কর, অমুকজন বলেছিল আল্লাহর রাস্তায় খরচ কর, দান করেনি, আল্লাহর রাস্তায় খরচ করেনি, সেই কবরের ভিতরে জাহান্নাম যখন যাবে, তো জাহান্নামে গিয়ে আপনার তখন চোখটা খুলবে, লাভ কি হবে? লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। আমার আল্লাহ বলছেন, ফের আমার আল্লাহ বলছেন, তখন তোরা জানতে পারবি, ইয়াকিনটা চলে আসবে, বিশ্বাসটা চলে আসবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা ইয়াউমাইযিন আনিন নাঈম। তোর দুনিয়াতে একটা চালের, একটা গমের, একটা টাকার হিসাব তোর সঙ্গে কাল কিয়ামতের মাঠে নেওয়া হবে। আমরা মোহে পড়ে আছি, আমরা মালের লোভে পড়ে আছি, কিন্তু কবরে যখন যাব তখন আমাদের ইয়াকিন বাড়বে, বিশ্বাসটা বেড়ে যাবে। মৌলবিতে বলেছিল, আলেমে বলেছিল, হাজিতে বলেছিল, পাড়াওয়ালা বলেছিল দান কর, আল্লাহ রাস্তায় খরচ কর, তখন করিনি, তখন কোনো লাভ হবে না, বেরিয়েও আসতে পারবেন না, সেখানে আপনার কিছুই লাভ হবে না। তাই আমার আল্লাহ বলছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। হ্যাঁ, আপনার সেখানে ওরা মনে করবে যে আমার মাল আমাকে আঁকড়িয়ে ধরে রাখবে, আমার কাছ থেকে যাবে না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল হাকীম। এই আয়াত দ্বারাই চারটে গুনাহ আমরা বুঝতে পারলাম। কি কি গুনাহ? এক নাম্বার হলো যে আপনার কিনা মানুষের পিছনে এবং সামনে কথা বলা, এটা হলো দুটো গুনাহ। তৃতীয় নাম্বার গুনাহ হলো যে আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যারা মালকে গুনে গুনে জমা করে রাখছে, এটা তিন নাম্বার গুনাহ। আর চতুর্থ নাম্বার গুনাহ হলো ধারণা করেছিল যে মাল আমাকে মানে কিনা গাইড করে রাখবে, আমাকে জড়িয়ে ধরে রাখবে, আমার কাছ থেকে হাত ছাড়া হবে না। এই যে চারটে গুনাহ, এই গুনাহটা বলে নিলাম, এবার এর অবস্থাটা বর্ণনা করছি। এই যে গুনাহ এটা বলে নিলাম, কিন্তু এর যে অবস্থা, এই অবস্থাটা আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। কখনোই নয়, কখনোই নয় বলতে কখনোই তারা পরিত্রাণ পেতে পারে না, তারা কখনোই তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তাদেরকে হুতামা নামক জায়গাতে রাখা হবে। হুতামা, হুতামা, হুতামা হলো একটি জাহান্নামের নাম। ওই হুতামাতে রাখা হবে যারা মানুষের পিছনে আর সামনে কথা বলে বলে ঝগড়া লাগিয়ে দেয়, চগলখড়ি করে, গীবত করে। আর তিন নাম্বার হলো মালকে জমা করে রাখে। আর চতুর্থ নাম্বার হলো ধারণা হলো মাল আমাকে গাইড করে রাখবে। আমার আল্লাহ বলছেন ওদেরকে কখনোই ছেড়ে দেওয়া হবে না, ওদের হুতামা নামক জাহান্নামে রাখা হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, নবী হে, তুমি কি জানো হুতামাটা কি? হুতামাটা কেমন? হুতামা কেমন দেখতে? নবী হে, তুমি কি জানো? আপনার কিনা নারুল্লাহিল মুকাদা, এই পৃথিবীর বুকে কবে যদি আপনার পাটা পুড়ে যায়, যদি জিজ্ঞাসা করা হয় আপনার পাটা কেমন করে পুড়লো, বলে গ্যাসের আগুনে পুড়ে গেছে। গ্যাসের আগুন, ইলেকট্রিকের আগুন, কেরোসিনের আগুন, পেট্রোলের আগুন, আগুন আর আগুন। এই আগুনটা জ্বলছে গ্যাসের, এই আগুনটা জ্বলছে অমুকের, এই আগুনটা জ্বলছে আপনার কেরোসিনের, কিন্তু আপনার জাহান্নামে যে আগুনটা জ্বলবে বন্ধুরে, ওটা কেরোসিনের আগুন নয়, গ্যাসের আগুন নয়, পেট্রোলের আগুন নয়, ইলেকট্রির আগুন নয়, ওই আগুনটা হলো নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন। কেমন আগুন? আল্লাহর প্রজ্বলিত আগুন। এই পৃথিবীর বুকে যে আগুনটা আপনার জ্বালালে রাত্রি বেলাতে যদি আপনার আগুনটা জ্বালিয়ে দেওয়া হয়, তো রাতের অন্ধকারে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয়, ওই রাতকে অন্ধকারকে ঠেলে আলো বানিয়ে দেবে। কিন্তু জাহান্নামের যে আগুন, ওই আগুনটা আপনার কিনা অন্ধকার করে দেবে, যা আপনার এক টুকরা যদি এই পৃথিবীর বুকে ফেলা হয়, আপনার আলোটাকে অন্ধকার বানিয়ে দেবে। আপনার সে আগুনটা কালো কুচকুচে আগুন। তো আমার নবী বলছেন যে নবী হে, নবীকে বলছেন, হে নবী, নারুল্লাহিল মুকাদা, ওই হলো আগুনটা হলো প্রজ্বলিত আগুন। জাহান্নামের আগুন প্রজ্বলিত আগুন। কেমন আগুন আর কেমন করে ধরবে মানুষদেরকে এবার একটু বুঝাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার। যারা কোরআনকে মানেনি, পিছন ফিরে চলে গেছে, হাদিস মানেনি, নবীকে মানে না, আপনার কিনা মসজিদকে নামাজ পড়ে না, এদের জন্য আমার আল্লাহ কি বলছেন? ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার। পৃথিবীর বুকে যে আপনার কিনা কাউকে যদি মারা হয়, একটা ঢেলা দিয়ে মারলাম, ঢেলাটা লেগে গায়ে আপনার পড়ে যাবে। কাউকে যদি ইট ছুঁড়ে মারা হয়, তার আপনার ইটটা গায়ে লেগে নিচে পড়ে যাবে। কাউকে যদি আমি লাঠি দিয়ে মারি, লাঠিটা লেগে পড়ে যাবে। কিন্তু আপনার কিনা আমার আল্লাহ বলছেন, শোন শোন, ওই গরম পিচ, ওই পিচটা যদি তরল করে গরম করে কাউরির গায়ে যদি ছুঁড়ে মারা হয়, ওটা লাগবে কিন্তু পড়বে না।
ওটা লাগবে কিন্তু জমিনে পড়বে না। জাহান্নামের আগুনটা ঠিক ওই রকম প্রজ্বলিত আগুন ওই আপনার পিসের মতো লেগে যাবে, আর কিন্তু গায়ে থেকে পড়বে না। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। ওই আপনার আগুনটা কেমন হবে? চামড়াটা পুড়ে গেছে, আমার পাটা পুড়ে গেছে, হসপিটালে নিয়ে যাবেন, ঔষধ দেবে, ভালো হয়ে যাবে। কিন্তু আমার কলিজাটা যদি পুড়ে যায়, ডক্টর বলবে এ ডেড হয়ে গেছে, মারা গেছে, একে বাঁচানো যাবে না। তাহলে আমার আল্লাহ বলছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, সেই জাহান্নাম কেমন হবে? তোমার রগে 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 আগুন পৌঁছাতে থাকবে। তুমি শ্বাস নেবে আগুন, শ্বাস ফেলবে আগুন, কান দিয়ে বাহির হবে আগুন, চোখ দিয়ে বাহির হবে আগুন, এইরকম করে তোমাকে শাস্তি দেওয়া হবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা। আপনার কিনা তন্দুর রুটি বানানো দেখেছেন, সেই তন্দুরের রুটি আপনার গোল করে একটা চুলা বানানো হয়, আর চুলার ভিতরে পিটিটা দেওয়া হয়। আপনার সুড়ঙ্গ ওই রকম সুড়ঙ্গ বানানো হবে, গোল করে একটা আপনার সুড়ঙ্গ বানানো হবে, আর ওর ভিতরে আগুন জ্বালানো হবে, মানুষকে রেখে দেওয়া হবে, ভিতরে ভরে দেওয়া হবে, আর ঢাকনাটা চাপা দিয়ে দেওয়া হবে। বলেন বন্ধুরে, কেমন করে হবে? ওই ভিতরে যদি আপনাকে আগুনের ভিতরে ভরে দেওয়া হয় আর ঢাকনাটা যদি চাপা দেওয়া হয়, কেমন হবে বলুন? তাই আমার আল্লাহ বলছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, ফি আমাদিন মুমাদ্দাদা, ফি আমাদিন মুমাদ্দাদা, ফি আমাদিন মুমাদ্দাদা। এর মানেটা, কোন লোককে যদি আপনি মারেন লাঠি দিয়ে, বাঁধেননি, কিছু করেননি, বাঁধেননি আপনি, তো যদি আপনি ওকে মারেন তো আপনার হাত দিয়ে আটকাবে, পা দিয়ে আটকাবে। যদি লোকটিকে আপনি চার হাত পা ভালো করে কষে বেঁধে দেন, তাহলে কি ও আটকাতে পারবে? আপনি খুব সুন্দরভাবে ওকে লাঠাতে পারবেন, মারতে পারবেন। তো আমার আল্লাহ ওটাই বলতে চাইছে যে আগুনের ভিতরে এই ছোটখাটো আপনার স্তম্ভ নাই, ছোটখাটো আপনার খুঁটি গাড়া নাই যে একটা খুঁটি আপনার গেড়ে দিলেন আর একটা ভালো জোয়ান আপনার গরু বা ষাঁড়কে আপনি বেঁধে দিলেন, ও আপনার দু চার পাক মারলো আর আপনার ছুটে নিয়ে পালালো গুজটা সহ। এরকম থাম্বা নয়, আপনার বড় বড় স্তম্ভ, বড় বড় থাম্বা সেখানে থাকবে, আর ওই খুঁটিতে বাঁধা হবে কাদেরকে? যারা চারটে গুনাহ করেছিল। কারা সেই চারটে? কারা? আগেই বলেছি, যারা চগলখড়ি করবে, আপনার কিনা মানে পিছনে কথা বলবে, সামনে কথা বলবে। আর 3 নাম্বার হলো মালকে জমা করে রাখবে, গুনে গুনে রাখবে। চতুর্থ নাম্বার হলো মাল আমাকে গায়েব করে রাখবে। এই ধারণা, এই চারটে গুনার কারণে আমার আল্লাহ বলছেন ওই ফি আমাদিন মুমাদ্দাদা, আগুনের ভিতরে স্তম্ভ আছে, খুঁটি গাড়া আছে, ওখানে বেঁধে রাখা হবে। বলেন কি অবস্থা হবে? ভাই আমার, বাপজি আমার, মা আমার, বোন আমার, আপনাদের বলার উদ্দেশ্যটা হলো এটাই যে বর্তমান জামানায় এত বেশি মানে আপনার কিনা চুগলখড়ি হয়েছে, এত বেশি আপনার মানে কি বলবো, এরা আপনার পরের গীবত করতে লেগেছে, যা আপনার পরের গীবত করার জন্য, আপনার কিনা অপমান করার জন্য আজ মানুষ লাঞ্ছিত অপদস্থ হচ্ছে। এইগুলো মহিলারা বেশি করে, পরের চুগলামি করা, পরের কথা বলে বলে বেড়ানো, আপনারা এগুলো আপনার মহিলারা বেশি করে, এদের কাজ থাকে না বাড়িতে, এই জন্য এগুলো করে। কিন্তু মা আমার, বোন আমার, আপনাদেরকে রিকোয়েস্ট করব, বলবো যে আপনারা এইরকম কাজ করবেন না, কারণ জাহান্নাম কঠিন জাহান্নাম। এই জাহান্নামটাকে আপনারা একটু ভয় করুন। সেই জাহান্নাম কেমন হবে? আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। আপনার গ্রামে যদি কারেন্ট আপনার ভোল্টেজ কম থাকে তো টেবিলাইজার নেন, টেবিলাইজারে মুড়া দেবেন, ভোল্টেজ বাড়বে। আর ওই জাহান্নামের আগুন আল্লাহ বলবে ধর তো ধরবে, ছাড় তো ছাড়বে, আল্লাহর মহতাজের আগুন। ইসলাম বিরোধী বন্ধু, তাই আমরা যেন সেই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জাহান্নাম থেকে যদি বাঁচি, তাহলে বাঁচতে গেলে আমাদেরকে কি করতে হবে? এই চারটে গুনাহ থেকে আমাদেরকে মানে দূরে সরে রাখতে হবে, দূরে থাকতে হবে, তবেই কিন্তু আমরা পরিত্রাণ পাবো, নচেত কিন্তু আমরা পরিত্রাণ পাবো না। কারণ আরো বলতাম, সময় অনেক বেড়ে গেছে, 40 হয়ে গেছে, ঘড়িটা খারাপ আছে, তাই না? হ্যাঁ, তো ইসলাম বিরোধী আব্বা আছে ভাই, আমি বলতে চাইছি যে আপনারা আপনাদেরকে যে আপনারা যেন পরের পিছনে বা সামনে অপমানজনক কথা বলবেন না, মাল জমা করে রাখবেন না, আল্লাহর রাস্তায় খরচ করবেন যতটা সম্ভব। আর ধারণাটা মানে দিলে অন্তরে রাখবেন না, ছেড়ে দেবেন। ধারণাটাই হলো ভুল যে আমাকে মাল গাইড করে রাখবে। কিন্তু যদি এগুলো করেন, তাহলে আপনাকে যে মানে উপমাটা দিলাম, সিমটমগুলো দিলাম, সেগুলো কিন্তু জাহান্নামে আপনাকে ভোগ করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বলার মধ্যে ভাষার মাধ্যমে ভুল বা ত্রুটি হলে ক্ষমা করবেন, হতভাগার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, আমরা যেন এই পৃথিবীর বুকে পরের কথা আলোচনা না করি, গীবত যেন না করি, এ তৌফিক তুমি দান করো। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মালগুলো যেন আল্লাহর রাস্তায় খরচ করতে পারি, এ তৌফিক তুমি দান করো। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের ধারণাটা যেন সঠিক না হয়, আমরা ধারণাটা যেন সঠিক না করে আমরা মানে পৃথিবীর বুকে মালগুলো খরচ করতে পারি, এ তৌফিক তুমি দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى